দিন পর আবার বিজ্ঞান ক্লাসে তোমাদের সাথে দেখা, তাই না? তা আমাদের কি অধ্যায় পড়ানো হচ্ছে, পড়ছি আমরা? আমাদের জীবনে তথ্য। আমাদের জীবনে তথ্য কিন্তু খুবই কি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তথ্য ব্যবহার করে আমরা কি করতে পারি? হ্যাঁ, আমাদের জীবনধারায় পরিবর্তন আনতে পারি, তাই না? তা আমরা এখন কিভাবে তথ্য ইয়ে করছি, আমরা কিভাবে তথ্য আদান প্রদান করছি এখন বর্তমান যুগে? আমরা মোবাইল ফোন, কম্পিউটার, আর কি টেলিফোন, ইন্টারনেট, এগুলোর সাহায্যে তথ্য আদান প্রদান করছি বা যোগাযোগ করছি। কিন্তু পূর্বে কিভাবে মানুষ যোগাযোগ করত? মনে করো আমাদের একটা তথ্য আমাকে জানাইতে হবে, এই গ্রাম থেকে অন্য গ্রামে জানাইতে হবে, বা একজনের কাছ থেকে অন্যজনের কাছে এই তথ্যটা পাঠাতে হবে। আগে তো ইয়ে টেলিফোন ছিল না, মোবাইল ফোন ছিল না, ইন্টারনেট ছিল না, ছিল? তখন মানুষ কিভাবে তথ্য আদান প্রদান করত? চিঠিপত্রেরও আরও আগে। হ্যাঁ, চিঠিপত্র লেখার আগে আগে মানুষ কিভাবে ইয়ে করতো, তথ্য আদান প্রদান করতো? ধোয়ার সংকেত, যে কোনো তথ্য আমাকে জানাতে হবে, পরবর্তী গ্রামে বা অন্য মানুষকে জানাইতে হবে, তখন কি করতো মানুষ? ধোয়া, আগুন ধরাই দিত। তখন কি হইতো? আগুন ধরালে কি হতো? ধোয়া উঠতো না? তখন মানুষ দৌড়ে দৌড়ে আসতো যে অমুক জায়গায় ধোয়া উঠতেছে কেন, দেখি যাই কি হচ্ছে ওখানে। এভাবে মানুষ কি করতো? ধোয়ার সংকেত পাঠিয়ে ঢোল বাজিয়ে, ধোয়ার সংকেত পাঠিয়ে আর কিভাবে ঢোল বাজিয়ে মানুষ যোগাযোগ করত। আগে রাজা বাদশারা ছিল না, তখন কোনো জরুরি সংবাদ যদি সবাইকে জানাতে হতো তাহলে ঢোল বাজিয়ে তথ্যটা মানে খবরটা দিত সবাইকে যে অমুক দিনে এটা হবে কি সেটা হবে, এভাবে মানুষ যোগাযোগ করতো, তাই না? তার পরবর্তী ধাপে কি হলো? চিঠিপত্র আদান প্রদান শুরু হয়ে গেল। মানুষ কিভাবে যোগাযোগ করত? চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ করত। শুধু কি চিঠিপত্র? সংবাদপত্রের প্রচলন, বই, এভাবে মানুষ কি করত? যোগাযোগ করত। আর আধুনিককালে আমরা এখন কিভাবে যোগাযোগ করছি? হ্যালো হ্যালো হ্যালো, তাই না? মোবাইল সবার হাতে হাতে আমাদের মোবাইল, ছোট বড় সবাই দেখবে একটা বাড়িতে সবাই মোবাইল টিপতেছে, তাই না? আর কি ইন্টারনেট, ইন্টারনেটের মাধ্যমে এখন আমরা যোগাযোগ করে থাকি, মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করে থাকি। আর কি আমরা টিভি দেখতেছি, টিভির মাধ্যমে আমরা বিভিন্ন খবর পেয়ে থাকি, তাই না? এখন কি রেডিও দেখা শোনা যায়?
কারো বাড়িতে মনে হয় না যে এখন রেডিও আছে। সবার বাড়িতে টিভি আর কি মোবাইল, ইন্টারনেট, এগুলোর মাধ্যমে আমরা যোগাযোগ করে থাকি একজন আরেকজনের সাথে, এক দেশ থেকে আরেক দেশের সঙ্গে, এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তির সঙ্গে, তাই না? তাহলে যোগাযোগে এটা প্রযুক্তির কি হচ্ছে? বিকাশ হচ্ছে। যোগাযোগে কি হচ্ছে? প্রযুক্তির বিকাশ হচ্ছে। এখন যদি আমি ধরি তোমরা পারবা? নাবাহান বলো দেখি, প্রাচীনকালে মানুষ কিভাবে যোগাযোগ করত?
প্রাচীনকাল
কোনো খবর যদি মানুষকে দিতে হতো বা পৌঁছাইতে হতো কারো কাছে, তাহলে কিভাবে মানুষ যোগাযোগ করত?
চিঠিপত্রের সাহায্যে।
না, তারও আগে
আগুন লাগিয়ে ধোঁয়া।
ধোয়ার সাহায্যে, ধোয়া বা ঢোল বাজিয়ে, তাই না?
জি ম্যাম। জি ম্যাম।
আচ্ছা বসো, ধন্যবাদ। তার পরবর্তীতে মানুষ কিভাবে যোগাযোগ করত?
চিঠিপত্রের আদান প্রদানের সাহায্যে, সংবাদপত্র।
হ্যাঁ, চিঠিপত্র এবং সংবাদপত্রের মাধ্যমে মানুষ যোগাযোগ করত।
জি ম্যাম।
আচ্ছা, ধন্যবাদ। এবার সাইম বলো দেখি, বর্তমানে মানুষ কিভাবে যোগাযোগ করছে?
Computer, mobile phone, internet.
Very good, তালি দাও একটু জোরে। অনেক ধন্যবাদ, ধন্যবাদ। তাহলে বুঝেছো তোমরা আমরা পূর্বে কিভাবে যোগাযোগ করতাম, মাঝখানে আমরা কিভাবে যোগাযোগ করতাম, বর্তমানে আমরা কিভাবে যোগাযোগ স্থাপন করছি সবার সঙ্গে। তাহলে পূর্বে মানুষ ধোয়ার মাধ্যমে বা ঢোল বাজিয়ে, তার পরবর্তী স্তরে মানুষ চিঠিপত্র এবং সংবাদপত্রের মাধ্যমে, আর বর্তমানে আমরা ইন্টারনেট, মোবাইল, কম্পিউটার ইত্যাদির মাধ্যমে যোগাযোগ স্থাপন করে চলেছি। তো ধন্যবাদ সকলকে।